ওগ্গে মাগে কাদে একদম ঘিনিয়ে গেছে বুঝলা গরু গেলা দেখো গরুলার ভুস ভুস। Welcome to Arif five two five.
সবাই কেমন আছেন জি?
সবাই ভালো আছে, সবাই ভালো আছে বলেই তো জি লিজিয়ে লিজিয়ে ভিডিওটা দেখছে। আমার মিঠিপুরের যত গেলা সব মিষ্টি মিষ্টি নানা নানিরা আজকে তোমাকে গায়ে শুনো বুঝলা, আর গায়ে ঘুরে গিয়ে বুঝলা এত ভালো লাগলো কি করবো। তো আজকে দেখতেই পেয়েছো লালখান দিয়ার সেকেন্দ্রার ভিতর দিয়ে বুঝলা আজকে যাচ্ছি বাড়ি, মানে আয়রনের ব্রিজ আছে, সেই ব্রিজটাতে যাবো বলেই বুঝলা এই রাস্তা দিয়ে আছি। আর সব ভালোবাসার মানুষ বুঝলা এই গাঁটাতে এত আছে কি করবো। তো কথা হচ্ছে এই ভাইটার পেজটাকে বুঝলা আপনারা ফলো করে দিয়েন, ঠিক আছে? ভাই খালি ভিডিও বানাচ্ছে আপনারা কে এন্টারটেনমেন্ট করার লেগে, তো আপনারা যদি ফলো করেন সবারই আগে আপনার মোবাইলে বুঝলা ভিডিও ছাড়া মাত্রই তুরন্ত ঢুকে যাবে বুঝলা নোটিফিকেশন। তো খুবই ভালো লাগছে, তোমাকে কেমন লাগছে কও?
আমাকে তো মেলাই ভালো লাগছে। তুমি আলছো আমাদের বাড়ি, আর ভালো না লাগলে হয়?
ঠিকই গাইস কোচি কি তোমরাকে এই গাঁটা এত ভালো বুঝলা, এত ঠান্ডা পরিবেশ হওয়ার কথা নয়। তো আজকে বুঝতেই পারছো গায়ের ভিতর দিয়ে আছি। আচ্ছা এই গা থেকে কে কে দেখছো যে ভিডিওটা লেখে অবশ্যই কইও বুঝলা। আর পাঁচজনেই বুঝলা একটা গ্যাসের টেম্পু, গ্যাসের যা দাম বাড়ছে জি নানা নানিরা কয়ে বুঝাতে পারবো না। আগকার দিনের পাটখড়ি, লকড়ি, কয়লা, গুল এগুলা জ্বালালছে, ওটাই ভালো ছিল। কেনে যে মানুষ গ্যাস কিনতে গেল আর মোদি চাচা আর গ্যাসটাকেও বুঝলা সারসার করে বেরিয়ে দিল।
আর
তো যাক চাচা তুমি গ্যাস বাড়াইলা বাড়াইলা ভালো কথা, কিন্তু সিমের যে এত দাম করেছে তুমি কিছু কইতে পারো না? না তোমাকে ভোটের লেগে কিছু টাকা খিলালছে সেই লেগে তোমরা কিছু কইছো না? যাই হোক একটাই কথা কবো, দেশের জনগণের কথা ভাবিও চাচাজি, কারণ দেশের মানুষ তোমাকে যে জায়গায় বসালছে।
একটা কথা তোমরা কোয়াছি যে তোমরা কে কে গুল দিয়েছো, আগে গুড়ি কিনে নিয়ে এসে গুল দিয়েছো,
কও কও। হ্যাঁ জি, কে কে গোবরের চিপড়ি লাগালছো, ঘুটা লাগালছো, ঘুষি লাগালছো, ওটা কমেন্ট করে কইও, আর কে কে পুরালছো সেটাও কইও।
ঘুটা ঘুটা।
আগা করে বাপরে বাপ ঢালাই চলছে দেখবা, এই যে দেখো ঢালাই মেশিনে ঢালাই চলছে বুঝলা। আর আগা করে বুঝলা মাশাআল্লাহ কত সুন্দর একখান মসজিদ বুঝলা। তো এই মসজিদটা দেখো বিশাল বড় মসজিদ, আর এটা মনে হয় লালখান দিয়ার। আর এই এই মসজিদ আমি জুম্মা পড়েছিলাম, আর আজকেও বুঝলা জুম্মার দিন, ঠিক আছে?
এটা লালখান দিয়ে জুম্মা মসজিদ।
তো এই যে দেখো যে ছিয়ারা রাস্তা দিয়ে, ওকে মা গে এই গাঁটা কত সুন্দর জি, গাঁটা মেললেই বড়, কিন্তু আমরা শুরু করেছি মেললেই ক্ষণ আগে, কিন্তু এখনো শেষ হয় না।
এই গাঁটা মেলাই বড়। হ্যাঁ
ও গে মা গে লালখান দিয়ার পার করে বুঝলা দেখতে পাচ্ছি একখান মস্ত বড় লেচুর বাগান। তো এবার লেচু কে কেমন খেয়েছো জি লেখে অবশ্যই কইও, ঠিক আছে?
কেন তুমি জানতে না যে এখানে এত বড় বড় আমাদের এখানে লিচুর বাগান আছে?
জানতুম জি জানতুম, কয়দিন আগেই তো প্রিন্সেস রোজকে নিয়ে এসেছিল, কিন্তু জানতুম না তোমার বাড়ি বুঝলা এই গায়ে, নাহলে তোমাকেও বুঝলা তুরুং দেখেই লিতুম।
ও আচ্ছা,
তাও তুমি আসতে তোমার গায়ের লেচু গলা খিলাই থাক বুঝলা।
অবশ্যই অবশ্যই। কিন্তু আমাকে তো তুমি বলোইনি যে আমি এখানে আসছি বা কিছু। তোমরা বলেছো যে আমরা ঘুরতে যাচ্ছি এক জায়গায়, নতুন একটা জায়গা, কিন্তু কইবা।
নতুন জায়গা গেছুনু ঠিকই বুঝলা, কিন্তু এ শুনু হারা এই গায়ের লেচুর বাগান, ঠিক আছে?
হ্যাঁ
আর লেচুর বাগানে হেসটা বুঝলা এত ভাল লাগছিল, কর কথা লাই বুঝলা, একদম সেই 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 লাগছিল।
হ্যাঁ,
আর আগে
সে তো আমি দেখেছি তোমরা কত ছোট্ট ছেলে সেজে গেছিলে।
ছোট্ট ছেলে সাজাছিল কি, এই রোজ বুঝলা ও গাছে সুদ্ধা চড়েছিল, তারপরে এই ছুয়াছুই সুদ্ধা খেলছিল, খুবই মজা লাগছিল।
কহ কি,
হ্যাঁ জি, খুবই মজা লাগছিল। বাপ রে বাপ, একদম মানুষের বুঝলা এখন এত বুদ্ধি বুঝলা হয়েছে। আজকাল বুঝলা ইট পাথর দিয়ে পাঁচিরও তৈরি করে না জি। আচ্ছা দেখো আজর পাজরে বুঝলা দই লেগে দিয়েছে, দিয়ে এটাকে পাঁচির বানিয়ে নিয়েছে। মানে বাউন্ডারি ঘেরার একটা সহজ উপায়। কেউ যদি মনে করো যে পয়সা খরচা করবো না, পুরা বাউন্ডারি বুঝলা তার কাটা দিয়ে দাও, তারপরে গাছ লেগে দাও, একদম সারসার করে একদম গাছ বেরিয়ে যাবে। আর তোমার পুরা জমিটাকে বুঝলা বাউন্ডারির মতন করে ঘেরে নিবে। কি জি না না
একদম ঠিক কথা। দেখ ক্যামেরা।
ওগে মাগে এখানকার এই গাঁয়ের বুঝলা মেম্বার প্রধানরা নেই নাকি জি?
আর সুইমিং সুইমিং পুল দেখো আমার দিকটায় কত সুন্দর।
এটা গায়ের সুইমিং পুল জি, গায়ের সুইমিং পুল। এই সুইমিং পুলে বুঝলা লেহা বুঝলা আরাম কত, কি আর কহবো। কে কে লাইতে চাইছো চলে এসো বুঝলা আরিফের গাঁ। না জি ভাই, রেকর্ডিং ভিডিও চলছে, এটাকে এডিট করে পর পরে ছাড়বো। বাপরে ভাইয়ের হাসিটা দেখি, আমার হাসিটা দেখি।
আপনার ভিডিও দেখি।
আর ভিডিও দেখো, thank you. Video গুলো শেয়ার কর দিও সার করিয়া, ঠিক আছে? বাপরে লোক লোক রিলিয়েছে। হাই ওগে মা গে বুঝলা এবাকার বুঝলা হারা একখান না কত সুন্দর রাস্তা ধরে লিনু, দেখো দেখেই ভাল লাগছে জি। আর মনে হচ্ছে পাহাড়ের উপরে আছি। ওরে বাপরে, এই মাঠে কে কে খেলো জি একটু লেখে অবশ্যই কইও।
যারা জঙ্গিপুরের বাইরে থাকে তাদেরকে তো একটা জিনিস দেখাই, এই আমের সিজনে ওরা জঙ্গিপুর এলে এতটাই আম কেনে, তার মধ্যে একজনকে আমি পেয়েছি, এই যে এই মানুষটা দশ কেজি আম কিনেছে একবারে।
হ্যাঁ বল। কত টাকা? আরিফ ভাইয়ের গায়ে এসে আম কিনলাম, আম কিনে যাচ্ছি বুঝলা, এখন দেখতে পেয়েছো ব্রিজের পাঁজর দিয়া। তো আজকে খুবই ভালো লাগলো বুঝলা এলাকা আসতে পেরে। আর এই যে দেখো দোকান ভালোবাসার ভাই গেলাকে। সব থেকে বেশি আমাকে ভালো লাগে বুঝলা এই জায়গাটা, মানে এত সুন্দর, মানে এমন কোনো দিন যায়নি যে গরম লেগেছে আগে, একদম প্রাকৃতিক দৃশ্য দেখলেই বুঝতে পারবা সেই লেভেলের একটা জায়গা। তো এখানে বুঝলা ভিডিও শুট করার লেগা, রিল শুট করার লেগা খুবই ভালো লোকেশন। আর আগা করায় যে ঘাটটা আছে, ঘাটটার নাম কি জি?
সিআরপি ঘাট।
সিআরপি ঘাটে বুঝলা একটু বাঁ দিক করে যদি যাও ভিতর দিকে খুবই ভালো লাগবে। এই চাচার কাছে আমি আম কিনু বুঝলা। এই জি এসো, পয়সা লিবা। কে কে কুসরের রস খেতে ভালোবাসো জি অবশ্যই জানাইও।
এগুলো কি নিয়ে এলে?
প্রচুর আম নিয়ে যাচ্ছি বাড়ি।
জঙ্গিপুর এলে কি এরকম প্রত্যেকবার নিয়ে যাওয়া হয়?
না না, এবার বাড়ির ভালো ছেলে হয়ে গেছি আর কি। আরে
ব্যাগে ব্যাগের গুলো আম নাকি?
ইয়েস।
ভাই দেখো তোমরা, জঙ্গিপুর এসে পনেরো কিলো আম নিয়ে যাচ্ছে বাড়ি।
বাড়ির যদি ভালো ছেলে হতে চাও তাহলে অবশ্যই আম নিয়ে যাও।
আজকের ভিডিও ওগ্গে মাগে আরবি উসমান ভাইয়ের সাথে। I hope তোমরা অনেক এনজয় করলে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার পেজে নতুন তারা পেজটাকে অবশ্যই ফলো করে দেবে। ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। So tata, bye bye.